হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। এই যে আমার মেয়ে, ওই যে তোমাদের দাদা, আর এই যে আমি। তো আজকে দীঘার মানে নিউ দীঘার ফার্স্ট দিন। তো ফার্স্ট দিনে তোমাদেরকে জানাই শুভ সকাল। তো দেখো আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি। সকালে সূর্যটা দেখতে এসেছিলাম, তো আমাদের একটু লেট হয়ে গেছে। আর ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে, দেখো একটা জাল টানছে মাছ দেখার জন্য। তো আমরাও ঠিক একই কারণে দাঁড়িয়ে আছি, মাছ দেখবো। তো এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এটা কিন্তু দীঘার সকালবেলা সমুদ্রের পাড়। আমার তোমাদের দাদার আমার গেঞ্জির কালার দেখো সেম সেম। তো দেখো একটা জাল টেনে তুলছে, তো সবাই ওইখানে গেছে মাছ দেখার জন্য। তো আমরাও এবার গুটি গুটি পায়ে যাব। হ্যাঁ, জাল টানছে। তো এই যে দেখো জাল টানছে, জাল প্রায় তোলা শেষ হয়ে যাচ্ছে। তো দেখো কত লোক, এই যে দেখ মাছগুলো, কত মাছ, এই যে মাছগুলো পুরো জালে সাদা হয়ে গেছে।
এই জালে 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 মাছ দেবে না, জালে হাত দেবে না।
কত মাছ দেখো দীঘার সমুদ্রের জালের তোলা মাছ সবাই দেখছে। দেখো পুরো জাল সাদা হয়ে গেছে,
পেটুলা মাছ ওগুলো ধরলে খুলে যায়, ওইটা দেখে ওইটা।
কত বড় বড় মাছও রয়েছে। এই যে
আমার মা দেখো একটা মাছ ধরেছে,
এই মাছটা নিয়েছি হাতে, ছেড়ে দেবো এটা।
এই দেখো।
হ্যাঁ।
দেখো আমার মেয়ে একটা মাছ নিয়েছে, ছেড়ে দেবে। আস্তে আস্তে ওভাবে না, আস্তে আস্তে নিচে নামিয়ে দাও, যাও আর একটু। ওই যে ছাড়তে যাচ্ছে জলে, আস্তে মা ছাড়ো ছাড়ো, ওখানে ছাড়ো। ছাড়লো, ওই যে চলে যাচ্ছে মাছটা। আর ওই যে দেখো ওই মাছগুলো নে, মানে যারা জাল টেনেছে তারা ওইগুলো নিল, আর এগুলো সব ছেড়েছে। এখনো সমুদ্রের পাড়ে দেখো পুরো মাছ সব, মাছগুলো সব শুয়ে রয়েছে। এগুলো সমুদ্রের মাছ, এগুলো যারা জাল টেনেছে ওরা নেয় না, ওদেরকে ছেড়ে দেয়। সবাই দেখো ধরে ধরে ছাড়ছে, এই যে দেখো সবাই ছাড়ছে, সবার হাতে একটা করে মাছ, সবাই ছাড়ছে। এই দাদারা জাল টেনে এই মাছগুলো তুলে নিল। এগুলো বলছে ফিতে মাছ, লম্বা লম্বা দেখতে, একদম টাটকা সমুদ্রের এক্ষুনি ধরা মাছ। তো আমাদের দুপুরের লাঞ্চ এই যে বসে গেছি খাওয়ার জন্য। তো আমাদের দুপুরের লাঞ্চ থালিতে কি কি রয়েছে দেখো, রয়েছে ভোলা ভেটকি, এদিকে এই যে ভোলা ভেটকি, আর মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছাঁচড়া, ডাল, আলু ভাজা, ব্যাট ভাজা। আমার মেয়ে তো ব্যাট ভাজা অলরেডি খাওয়া শুরু করেছে। আর রয়েছে লেবু, আর একটা বেগুনের একটা তরকারি। তো এগুলো রয়েছে। দেখো তোমাদের দাদা খাওয়া শুরু করেছে, আর আমি খাবো। আমার মেয়ে বসে আছে, আমি ভিডিও করছি সেজন্য আমার মেয়ে বসে আছে। তো চলো খাওয়াটা শুরু করে নিই। তো দেখো এই যে ভোলা ভেটকি কত বড়, এই যে। আর এই বাইরেগুলো সব খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদার কথা দেখো, এটাও বড় বেশ, এটা একই সাইজ না, একটু ছোট বড়, খেতে পারবো না বলে একটু ছোট নিয়েছি আমি। মেয়ে তো খেলো না, মেয়ে ডাল দিয়ে খেলো, আর আমরা দুজনে মাছ খাচ্ছি। চলো এবার তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে আবার। খাচ্ছি ভেটকি মাছগুলো, হুম হেভি টেস্টি। মাছটা তো খাবোই। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু মানে রুমে এসে শুয়েছিলাম, তো ঘুম পেয়ে গেছিলো, অনেকটাই লেট হয়ে গেছে, এখন তো পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য দেখো তড়িঘড়ি করে এই যে রেডি হয়ে গেছি আমরা তিনজনে। এবার একটু বেরাবো, ভেবেছিলাম বিকালে একটু বেরোবো, কিন্তু ঘুমের জন্য হয়নি। তো চলো একটু ঘুরে আসি। আর এই যে আমাদের রুমটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো।
তো এই যে বেরিয়ে পড়েছি, এখানে দীঘায় মিউজিয়াম আছে, ময়ূরপঙ্খী নাও, আর এখানে একটা পার্ক মতো অনেক কিছু দেখার রয়েছে মনে হচ্ছে ভেতরে। তো অলরেডি ঢুকে পড়েছি, ওই যে পেছনে রয়েছে ময়ূরপঙ্খী নাও, ওই যে ওখানেও যাব। তো তার আগে আশপাশটা একটু দেখে নিই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সন্ধ্যাটা খুবই ভালো লাগবে। সন্ধ্যাটা কেন, পুরো ব্লগটাই ভালো লাগবে।
শুধু সুধা নয় সবই মধু, লাগছে ভালো লাগছে
আর কি সুন্দর গান হচ্ছে দেখো। এটা একটা সরোবর বানানো, দেখো দুটো বক রয়েছে আর ওই যে দুটো কুমির, তার উপরে রয়েছে ছোট্ট সুন্দর ব্রিজ, ব্রিজের তলা দিয়ে চলে এসেছে এই সরোবরে ওই জলটা, মানে ছোট কি একটা বলে, নদীও না কি এক কি বলি, তার উপর দিয়ে মানে এই সরোবর থেকে কুমির কুমির দুটো, সরোবর থেকে না কুমির দুটো সরোবরে আসছে। হ্যাঁ, আর এদিকে আমার মেয়ে দেখো ওই গান হচ্ছে, গানের তালে তালে নাচ শুরু করেছে। এইদিকে তাকা শুনতো, ওই যে ওই যে দেখো। চলো, খুব সুন্দর নাচ করছে আমার মেয়ে। তো চলো ওর নাচও দেখবো, অন্য অন্য কিছুও দেখবো। জায়গাটা খুবই সুন্দর, সত্যি সত্যি এটা একটা পার্ক বানানো, ভেতরে এসেই বুঝলাম। এইখানে দেখো একটা সুন্দর, আর আমার মেয়ে দেখো আগে বসে পড়েছে ওখানে, সুন্দর ঠাকুর বানানো রয়েছে এর ভেতরে। আর ওই ঠাকুরটা ঝিনুক দিয়েই বানানো, দুর্গা, হ্যাঁ দুর্গা।
ঢেউ সাগরের টয় ট্রেন।
মনে মনে।
তো এই যে দেখো ময়ূরপঙ্খী নাও দীঘা সমুদ্রের পাড়ে, এটা নিউ দীঘা সমুদ্রের পাড়ে। এই যে আমার মেয়ে দেখো রেসিং কার ঘুরছে শুধু, এই যে ওর খুব ইচ্ছে এই গাড়িতে চড়ার। তো ঘোরাঘুরু করে রুমে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে যে বসেছি। মেয়ে দেখো খাচ্ছে, খেতে শুরু করেছে। আমার খুব একটা খিদে নেই, তোমাদের দাদাভাইও বলছিল তেমন খিদে নেই। তার মানে বাড়িতে তো সারাদিন কাজ করতে হয় দৌড়াদৌড়ি করে, আর এখানে তো মানে কোনো কাজ নেই, খাওয়া আর শোয়া আর ঘোরা। তো কতটা খিদে পায় বলো, যারা কাজ করে দৌড়ে এখন বিশ্রামে পুরো, সেই জন্য খুব একটা খিদে নেই। আর দুপুরে তো খেয়েছিলাম বললাম ভেটকি, তো সেই জন্য ভাবলাম ওখানে গিয়ে আবার টুকিটাকি সমুদ্রের পাড়ে গিয়ে টুকিটাকি খেলাম। তো ওই জন্য অল্প না, একদম ফুল একটা প্লেট চাউমিন নিয়ে এসেছি, যে মেয়ে খাচ্ছে, তো খেয়ে নিই।
হ্যাঁ, তো খেয়ে নিই, তারপরে যদি অল্প থাকে খাবো, নাহলে তেমন খিদে নেই। তো চলো, রাত অনেক হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।